মাত্র ২টি উপকরণ দিয়ে ঘরেই যদি মাত্র 5 মিনিটেই এত মজাদার পিনাট বার বা বাদাম কটকটি তৈরি করা যায়, বাইরে থেকে অস্বাস্থ্যকর উপায়ে তৈরি করা পিনাট বার কেন কিনে খাবেন বলুন?
তাহলে
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে খুবই ইজি ওয়েতে মজাদার বাদাম কটকটি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি অনেক অনেক বেশি ভালো লাগবে। পিনাট বার বা বাদাম কটকটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ বাদাম। এরপর বাদামগুলোকে ভালোভাবে টেলে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যেন বাদামগুলো কোনোভাবেই পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু টেস্ট এবং ফ্লেভার দুইটাই নষ্ট হয়ে যাবে। তাই চুলার আঁচটিকে মাঝারি রেখে এগুলোকে এভাবে উল্টে পাল্টে টেলে নিতে হবে। তো প্রায় 1 থেকে 2 মিনিটের মতো টেলে নেওয়ার পর দেখা যাবে বাদামের স্কিনটা এরকম কিছুটা কালচে হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে একটি পরিষ্কার কাপড়ের সাহায্যে ভালো করে একটু ডলা দিলেই কিন্তু উপরের খোসাগুলো উঠে যাবে। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। চুলার আঁচটিকে মাঝারি রেখে এগুলোকে এইভাবে নাড়াচাড়া করতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে যেন এটা কোনোভাবেই পুড়ে না যায়। তো ক্যারামেলটা হতে থাক, এর ফাঁকে আমি আপনাদের সাথে কিছু ক্লাসি ব্যাগ দেখিয়ে দিই। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফেসবুক পেজ Orin স্টাইল জোনে। এই ব্যাগগুলো কিন্তু অনেক বেশি ক্লাসি, আর ভেতরে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন, ফোন সহ কিছু মেকআপ আইটেম ক্যারি করতে পারবেন এবং সাথে কিন্তু শোল্ডার ক্যারি করার জন্য একটা চেনও পেয়ে যাবেন। খুবই ক্লাসি এই ব্যাগগুলো আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারবেন। ক্যারামেলটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে খোসা ছাড়িয়ে রাখা বাদামগুলোকে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটিকে একদম কমিয়ে দিতে হবে। তো খুব ভালো করে সব কিছুকে মিক্স করে নিচ্ছে। মিক্স করে নেওয়ার পর এখন আমি এটাকে নামিয়ে নিব। তো তার জন্য আগে থেকে একটি এরকম ট্রের মধ্যে একটা কাগজ বিছিয়ে রেখেছিলাম, উপরে তেল ব্রাশ করে এর মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে সমান করে দিতে হবে। এরপর এটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করার জন্য ওয়েট করা যাবে না, যখন কিছুটা জমে যাবে তখনই কাটতে হবে, না হলে কিন্তু পরে আর আপনি এভাবে কাটতে পারবেন না। তাই আমি এভাবে এটাকে কেটে নিচ্ছি। আবার চাইলে এটাকে হাত দিয়ে ভেঙেও নিতে পারবেন। তো এখন আমি এটাকে এভাবে করে একটু ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। বাইরে থেকে অস্বাস্থ্যকর উপায়ে তৈরি করা বাদাম কটকটি না কিনে আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের এভাবে ঘরেই তৈরি করে দিতে পারেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। আর এরকমই সমস্ত নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।